হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর প্রচুর লাউডভাবে কথা বলছি, বুঝতেই পারছো, কারণ বাইরে আজকে বৃষ্টি, তুমুল বৃষ্টি হচ্ছে। সেই কালকে থেকে, পরশু থেকে বৃষ্টি শুরু হয়েছে। আমাদের পুকুর টুকুর সব কিছু ভেসে গেছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। তো দেখো এখন ঘুম থেকে আজকে অনেকটা লেট উঠেছি, নটা বেজে গেছে, আমি বলতেই পারবো না মানে। হ্যাঁ,
বাবা আমার।
তো চলো এখন মানে ত্রিশুর বাবারও আজকে অফিস টাইম বের হয়ে যাচ্ছে, কিন্তু মনে হয় না এত বৃষ্টিতে কি করে বেরোবে কে জানে। বাইরে তো দেখো কথাই বলতে পারছি না, দেখো জল ঘরে ঢুকছে, আমি পর্দা দিয়ে রেখেছি তারপরেও ঘরে জল ঢুকছে, বাইরে একদম প্রচুর বৃষ্টি। আর ছেলেকে টিফিন দিয়েছিলাম, মুখে একদম দিশেহারা অবস্থা। তো এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর কি করব বুঝতে পারছি না ঠিক। এখানে দেখো ভাত হচ্ছে, আর এখানে কালকের তরকারি জাল হচ্ছে। এই যে দেখো এখানে এখন চা হচ্ছে সকালে। আর বন্ধুরা বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি। বন্ধুরা সকাল থেকে সব কাজকর্ম সেরে স্নান টান করে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। আর আজকে তোমাদের সাথে কিচ্ছুটি শেয়ার করতে পারিনি, সে সকালবেলার পরে আমার রান্নাবান্নার এত দৌড়াদৌড়ি ছিল, কারণ ত্রিশুর বাবার অফিস টাইম পের হয়ে যাচ্ছিলো, তো তার জন্য খুব তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সারতে হলো। তো কিচ্ছু শেয়ার করিনি। তো কী রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি পুজো টুজোটা দিয়ে নিই। আর আজকে না বৃষ্টিতে মানে কি বলবো, অবস্থা খুব খারাপ, বৃষ্টিতে একদম পুরো বাড়ি মনে হচ্ছে ভেসে যাচ্ছে, এত জল পুকুর পুরো ভেসে গেছে। তো যাই হোক এখন মানে সব কিছু সেরে আমি স্নান টান করে ঠাকুর ঘরে এসেছি আর পুজোটা দিয়ে নিই। আর বন্ধুরা আজকে একটা নেমন্ত্রণ বাড়িও আছে, মানে বিয়ে বাড়ি আছে আজকে, তো যাবো কিনা ঠিক এখনও বলতে পারছি না, দেখা যাক। আমি আমার কাজকর্মগুলো মোটামুটি গুছিয়ে নিই, তারপর যদি যাই তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাতে চোখ রাখো আর ভিডিওটা দেখতে থাকো, তাহলে বিয়েবাড়ির মানে যাওয়া থেকে শুরু করে খাওয়া তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন ঠাকুর ঘরে। আজকে দেখো ফুল পাইনি, এতটুকু ফুল পেয়েছি, বৃষ্টির জন্য ফুলও তুলতে পারিনি। এই যে ফুল তুলসী পাতা তুলে নিয়ে চলে এসেছি। এবার হলো গিয়ে পুজো জোগাড় করে নিই, ঠিক আছে? তারপর পুজোটা করে রেডি হচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো রেডি রেডি হয়ে গেলাম, এখন যাব বিয়ে বাড়িতে। আর এই শাড়িটা পরে নিয়েছি। তো বন্ধুরা বাইরে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কিভাবে বেরোবো ঠিক বুঝতে পারছি না। ছেলে আমি রেডি হয়ে গেছি, আর যাবে হলো কি আমার শাশুড়ি মা, তো মাও আসছে, এখন মার জন্য অপেক্ষা করছি। মা, আমি, ত্রিশু আমরা তিনজনে মিলে যাব বিয়ে বাড়িতে। আর আমার একদমই মন ছিল না বন্ধুরা, শুধু আজকে যাচ্ছি হলো গিয়ে ছেলের মন রাখতে, কারণ কি বলতো, নিমন্ত্রণ যখন করে গেছিলো ছেলে একদম সামনেই ছিল, আর ওর ঠিক মনে আছে যে আজকে মানে বৌভাত ওই বাড়িতে। তো অনেকক্ষণ ধরে মানে কালকে থেকে সে বায়না ধরে বসেছিল, মানে যেতেই হবে যেতেই হবে। তো এখন দেখো ফাইনালি রেডি হলাম, কিন্তু বৃষ্টি তো অনবরত বৃষ্টি হচ্ছে, একদমই কমছে না। তো যাই হোক চলো এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, আর জানি না কতটুকু কি শ্যুট করতে পারবো না কি পারবো না, ঠিক আছে, তবু চেষ্টা করছি। আর বেশি একটা সুন্দর করে সাজুগুজুও করে নিই, কারণ বৃষ্টি তো, তার জন্য ভাবলাম চলো এত মেকআপ টেকআপও করতে হবে না, আর শাড়িও ভালো পরতে হবে না। তারপরেও এই শাড়িটা বের করে পরে নিয়েছি, জানি ভিজবে, কারণ মা ছেলে তো ভিজবই আজকে। মা কি করছে কি জানি, মা এখনও আসছে না, তো তার জন্য আর একদম সিম্পল হালকা পাতলা মেকআপ করেছি। তো তিনটা কিন্তু বেজে গেছে বন্ধুরা, দেখো বাড়িতে হলে এতক্ষণে আমরা খেয়ে দিয়ে মানে ঘুমিয়ে মানে দুপুরবেলার ঘুম ঘুমাতে যাই। তো আজকে নিমন্ত্রণ বাড়িতে যাবো, তার জন্য সব কিছুতে দেরিই হচ্ছে, বৃষ্টির জন্য তো আরও লেট। বন্ধুরা বিয়ে বাড়িতে এসে অনেকক্ষণ অপেক্ষার পর ফাইনালি আমরা এখন খেতে বসেছি, অনেক লেট হয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে ফেরার পথে এই যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বিয়ে বাড়িতে প্রচুর জমিয়ে নাচানাচি হচ্ছে, তো সেই ভিডিওটাও একটু করলাম। আর আজকে এখানে অর্কেস্ট্রা চলছে, তো তার জন্য মানে গান বাজনা মোটামুটি সব কিছু মিলিয়ে খুব ভালোই লাগছিলো এখানে। তো চলো এবার ওরা যে নাচছে ওই গানটাও তোমাদেরকে একটু শোন।
সুন্দরী কমলা।